আমার থেকে এত বড় সর্বনাশ হবে আমি কখনোই ভাবিনি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। আজকে সকালবেলা বাজার থেকে টাটকা টাটকা সবজি আনা হয়েছে। এখানে ছিল কচু আর বেগুন। তো একা একাই ভিডিও করতেছিলাম, তো একা একাই সবজিগুলো আমি ঝাঁকাতে ঢেলে নিচ্ছিলাম। এই তো দেখেন কি সুন্দর টাটকা টাটকা সবজি, কচুগুলো একদমই টাটকা, বেগুনগুলোও টাটকা ছিল। আর এই সবজিগুলো আজকে ইলিশ মাছ দিয়ে রান্না করা হবে আমাদের বাসাতে। কচুগুলো যেহেতু একদম নতুন টাটকা, আজকে সকালে বা কালকে মনে হচ্ছে গাছ থেকে তোলা হয়েছে, তো
তাই কাটার সময় শুধু হাত থেকে পিছলে যাচ্ছিল, মানে পিছলে পিছলে পড়ে যাচ্ছিল। এই ভিডিওটা আমি মনে হয় এর আগের একটা রিলসে শেয়ার করছিলাম আপনাদের সাথে যে কচু এত মক্কর ধরে কেন, বাগুন তো এরকম করে না।
আলু
যাই হোক, এটা আমি একটা ফানি ভিডিও করছিলাম আর কি। কচু নতুন কচু হলে এরকম হয়, আর কচু শুকিয়ে গেলে সমস্যা হয় না কাটতে। বাসাতে বেশিরভাগ মাছ ভেজেই খাওয়া হয়, আর ইলিশ মাছও ভেজে খেলেই ভালো লাগে, মানে ভেজে রান্না করে ভালো লাগে। তাই হালকা তেল দিয়ে হালকাভাবে ভাজার জন্য এই তো ইলিশ মাছগুলো দিয়ে দিয়েছে। এইদিকে সবগুলো মাছ ভেজে নেওয়া হচ্ছে, আর এইদিকে আমি পটল কাটতেছি। আজকে পটল দিয়ে ইলিশ মাছের লেজ দিয়ে ঘাটি করা হবে, আর এই ঘাটিটা খেতে খুবই ভালো লাগে ঝাল ঝাল করে করলে। কি শুধু কচু আর বেগুন দিয়ে ইলিশ মাছটা রান্না করা হবে, তাই কচু আর বেগুন এইদিকে এই তো মশলার সাথে ভালোভাবে কষিয়ে নেওয়া হচ্ছে। বেগুন আগে কাটলে কালো হয়ে যায়, তাই এই তো পরে কেটে তরকারিতে দেওয়া হলো। আর একটু মোটা মোটা করেই কেটেছি যেন গলে না যায়। আর এইদিকে এই তো আমার পটল কাটাও শেষ। যেহেতু ঘাটি করার জন্য পটলগুলো কেটেছি, তাই চাকা চাকা করে মোটা মোটা করেই কেটেছি, কারণ এগুলো সব ঘাটি করে ফেলা হবে। ইলিশ মাছ আর বেশি করে কাঁচা মরিচ দিয়ে পটল ঘাটি করলে খেতে অনেক মজা লাগে, একবার হলেও বাসাতে করে খাবেন। ইলিশ মাছ কিন্তু আমার এমনি খাইতে অত বেশি ভালো লাগে না, বেশি করে সবজি দিয়ে যেমন কচু, বাগুন, আলু দিয়ে রান্না করলে বেশি ভালো লাগে খেতে। আজকে বাজার থেকে কাঁচা মরিচ কিনে আনছে, এত বড় বড় আর এত ঝাল কি আর বলবো। দেখেন মরিচগুলো কিন্তু খুব বড় বড়, আর আমি বড় বড় দেখে বেছে এনেছি ঘাটি করার জন্য।
আমরা
ঝাল খাই, ঝাল খাইতে ভালো লাগে, তাই বেশি করে কাঁচা মরিচ দিয়ে ঘাটি করব। আর এই মরিচগুলো কিন্তু অল্প মনে হলেও প্রচুর ঝাল।
এই
তো আলু বাগুন কষানোর পরে পানি দিয়ে বলক উঠে গেছে, তারপরে মাছগুলো দিয়ে দিয়েছিল। এই তো তরকারি দেখেন প্রায় রান্না শেষের দিকে। রান্না শেষে ওপর দিয়ে ধনিয়া গুঁড়া ছিটিয়ে দিল। এখানে শুধু ধনিয়া গুঁড়াই নাই, এখানে জিরা ছিল, দারুচিনি, এলাচ সব কিছু একসাথে গুঁড়া করা আছে, আর ওইটাই রান্না শেষে দিয়ে দিল।
যেটাকে
এটাকে আমরা গ্রামের মানুষেরা বলি সদের গুঁড়া।
তো
কচু দিয়ে রান্না করা তরকারি, তাই এইরকমই কালার হবে। আর এই তো রান্না করা দেখেন প্রায় শেষ, এখন তরকারিগুলো নামিয়ে নেওয়া হবে।
গরম
গরম ভাতের সাথে এই কচু আর ইলিশ মাছের তরকারি খেতে অনেক মজা। এই তো দেখেন এইদিকে পটল ঘাটিও করা শেষ। ঘাটির ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, খুবই দুঃখিত।
দিকে
পুঁইয়ের শাকও রান্না করা হয়েছে, আর পুঁইয়ের শাক রান্না করার জন্য ডাল নিতে এসে সবগুলো ডাল আমার থেকে পড়ে গিয়েছিল। এত বড় সর্বনাশ আমার থেকে হবে আমি কখনোই ভাবিনি।
ছিল।
যাই হোক, সবগুলো রান্নাই খেতে অনেক মজা হয়েছিল। আজকের মতো এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।